হ্যালো ফ্রেন্ডস, আপনারা কি এভাবে মুড়ি রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ টেস্টি। তো প্রথমে আমি দুই বাটি মুড়ি নিয়ে নিলাম। তারপর মুড়ির মধ্যে 2 গ্লাস জল দিয়ে মুড়িগুলো ভালো করে ধুয়ে একটা জায়গাতে তুলে নিলাম। এবার এই মুড়িগুলো রান্না করার জন্য লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, ধনে পাতা। তো প্রথমে আমি আলুটার খোসা ছাড়িয়ে এবার আলুটাকে আমি ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নেব। এবার কেটে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে আমি খোসা ছাড়িয়ে এখন ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এবার কাঁচা লঙ্কাগুলোও সেমভাবে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো কেটে নেওয়ার পর এবার কেটে নেব ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো সেমভাবে কুচি কুচি করে কেটে নেব। এবার এগুলো একটা থালায় নিয়ে নেব। নেওয়ার পর এবার দুইটা ডিম লাগবে, দুইটা ডিম ভেঙে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এবার দিয়ে দিলাম যে পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতাগুলো দিয়ে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে নিলাম। নিয়ে যখন আলুগুলো অর্ধেক সেদ্ধ হলো, তখন দিয়ে দিলাম যে দুইটা ডিম আমি রেখেছিলাম, সেই দুইটা ডিম দিয়ে আবারও ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার যে মুড়িগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সে মুড়িগুলো এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি আর দিয়ে দেব ম্যাগি মশলা। দিয়ে 2-3 মিনিট ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে ভাজা করে নেব। ভাজা করে নিয়ে নামিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল মুড়ির পোলাও। খেতে ভীষণ টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই মুড়ির পোলাওগুলো সকালবেলাও খেতে ভালো লাগে, বিকালবেলাও খেতে ভালো লাগে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক করে দেবেন, শেয়ার।